বান্ধবী আমার জন্য ওদের গাছ থেকে আম নিয়ে এসেছে, আর আমি যেই পরিমাণে টক লাভার, ভাইরে ভাই কি বলবো। তো আমি তো আমগুলো পেয়ে মহা খুশি। তো আমি এই তো সকালবেলায় হচ্ছে আমগুলোর মাখা খাওয়ার জন্য বসে গেছি। তো আমগুলো হচ্ছে এই তো আমি এখন সুন্দর করে কাটতেছিলাম, আর যেহেতু আমগুলো এত সুন্দর আর টাটকা ছিল, তো অনেক সুন্দর করে হচ্ছে কাটাও যাচ্ছিল। আমার তো বেশ ভালো লাগতেছিল যে কখন খাবো। আর যেই পরিমাণে গরম পড়ছে এখন, এই আম মাখা খেতে যে কি মজা আর কি টেস্টি হয়। তো এই আমগুলো অনেক বেশি মজা ছিল। মানে আমি এই তো এখানে হচ্ছে পাতলা পাতলা করে কেটে নিয়েছি, আর দেখেই হচ্ছে আমার তখনই খেতে মন চাচ্ছিল। তো আমি এখান থেকে নিয়ে হচ্ছে একটু একটু খাচ্ছিলামও, আর এত বেশি মজা ছিল আমটা যে মন চাচ্ছিল যে শুধু শুধু খেয়ে ফেলি। তো এখানে হচ্ছে আমি দুইটা শুকনা মরিচ পুড়ে নিছি, তারপরে হচ্ছে কাসুন্দি নিছি। আর এখানে আমার পিসো গরমে একদম ঠাস হয়ে পড়ে আছে, ও এমনই গরমে একদম সহ্য করতে পারে না। আর এই তো আমি হচ্ছে এখন এই ঝাল মরিচ দিয়ে এগুলো মাখায় মাখায় খাবো, কি যে মজা লাগতেছিল। আমি এখন ভয়েস দিতে পারতেছি না, বারবার আমার মুখে পানি চলে আসতেছে, কি পরিমাণের মানে টক লাভার আমি, চিন্তা করেন। তো এখানে হচ্ছে এই তো কাসুন্দি দিয়ে মাখাচ্ছিলাম, হালকা করে একটু চিনি দিয়েছিলাম। আর জাস্ট লুকটা দেখেন কি যে টেস্টি হয়েছিল এটা খেতে, মানে আমি বলে বোঝাতে পারবো না। আর এত মজা লাগছে যে আমি একদম চেটে পুটে খাচ্ছিলাম এটা। তো সবাই কিন্তু এই গরমে হচ্ছে আম মাখা বানিয়ে খাবেন। আর এত বেশি মজা লাগতেছিল খেতে যে আমার মন চাচ্ছিল যে আমি এখন আবার বানিয়ে খাই।